দুই হাজার পঁচিশ সালে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব তোমাদের geography এক্সাম অর্থাৎ geography পরীক্ষার যে এসএকিউ, এসএকিউ এর lastminute suggestion নিয়ে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। এখানে এই ভিডিওতে তোমাদের ছাব্বিশটি এসএকিউ দেওয়া হবে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, এবারে আসার চান্স প্রবল। ছাব্বিশটির মধ্যে অর্থাৎ তোমাদের পরীক্ষায় চোদ্দোটি আসে, অর্থাৎ চোদ্দো মার্কের এসএকিউ থাকে। তো এখানে আশা করি পেয়েও যেতে পারো, দশ বারোটার মতো পেয়ে যেতে পারো আশা করি। এগুলি এই যে এসএকিউগুলি আমি এখানে দিয়েছি, এই এসএকিউগুলি বিগত কয়েক বছরের প্রশ্নপত্র অর্থাৎ এইচএস এর প্রশ্নপত্র থেকে সংগ্রহ করা এবং ডব্লিউবিটিএ, এবিটিএ এবং অন্যান্য প্রশ্ন বিচিত্রা থেকে সবথেকে গুরুত্বপূর্ণগুলি এবারে আসার মতো সেই এসএকিউগুলিকে আলাদা করে তৈরি করেছি এই সাজেশন ভিডিও। এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে অর্থাৎ যে এসএকিউটি রয়েছে এক নম্বরে, সেটি হচ্ছে লেপিস কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্নটি উপকূল কাকে বলে অথবা দিয়ে বার্ম কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন তিন নম্বর, তিন নম্বরে আছে নিকবিন্দু কাকে বলে অথবা দিয়ে নদীগ্রাস কি, অথবা দিয়ে বলে দুটোই পড়বে কিন্তু এখানে সেম তো থাকবে না। চার নম্বর বিপরা নদী কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর রেগোলিথ কি, খুবই গুরুত্বপূর্ণ। ছয় নম্বরে ছয় নম্বরে মাটি কি, মৃত্তিকা কি, দুটোই একই, বা মৃত্তিকার সংজ্ঞা দাও মাটির সংজ্ঞা দাও, এমনই আসতে পারে। সাত নম্বরে ঘূর্ণবাতের চক্ষু কি, খুবই গুরুত্বপূর্ণ। আট নম্বর সিরক্কো কি অথবা হারমাট্টান হারমাট্টান কি, খুবই গুরুত্বপূর্ণ। নয় নম্বরে সুন্দরী কোন ধরনের উদ্ভিদ, খুবই গুরুত্বপূর্ণ। দশ নম্বর ওজোন স্তর কোন একক দ্বারা প্রকাশ করা হয়, খুবই গুরুত্বপূর্ণ। এগারো নম্বর ইনসিটু সংরক্ষণ কি, এর পাশাপাশি তোমরা পড়ে রাখবে এক্সিটু সংরক্ষণ কি। ইনসিটু সংরক্ষণটা আগে পড়ে রাখবে, অর্থাৎ সময় থাকলে এক্সিটু সংরক্ষণ পড়বে, আর একটুই তো পড়ে কোনো তাড়াতাড়ি পড়ে নেবে। বারো নম্বর আছে শস্য সমন্বয় ধারণা সর্বপ্রথম কে প্রস্তাব প্রস্তাব করেন। তেরো নম্বর আন্তর্জাতিক ধান গবেষণাগার কোথায় অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। চোদ্দ নম্বর নেক্রোপলিস কথাটির অর্থ কি, খুবই গুরুত্বপূর্ণ। পনেরো নম্বর কাম্য জনসংখ্যা কি, এখানে আশা করি আমি এখানে যেগুলো দেওয়া আছে, যেগুলো এসিকিউ দেওয়া আছে তাদের মানে সবকটি তোমাদের তৈরি আছে, এটা আশা করি আমি। ষোলো নম্বর, ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সর্বাধিক? অথবা দিয়ে থাকবে পুঞ্জিত ক্ষয় কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ পুঞ্জিত ক্ষয়। সতেরো নম্বর, geography শব্দটির অর্থ কি? তোমরা যে geography বইটি পড়ো এই শব্দটির অর্থ কি? আঠারো নম্বর, পৃথিবীর কেন্দ্রমণ্ডল প্রধানত কি কি উপাদান দ্বারা গঠিত হয়? পৃথিবীর কেন্দ্রমণ্ডল প্রধানত কি কি উপাদান দ্বারা গঠিত হয়? উনিশ নম্বর, স্ট্যানোস্ফিয়ার কি? কুড়ি নম্বর, প্রতিসম ভাঁজের সংজ্ঞা দাও, অথবা দিয়ে চ্যুতিতল কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। একুশ নম্বর আছে টেলিগ্রাফ মালভূমি কোথায় অবস্থিত, এটা তেইশ সালের। অথবা অথবা দিয়ে থাকবে কোন সমুদ্র স্রোতের প্রভাবে জাপানের পূর্ব উপকূলের উষ্ণতা বৃদ্ধি পায়। তোমরা দুই হাজার তেইশ সালের প্রশ্নপত্র, দুই হাজার কুড়ি সালের, দুই হাজার বাইশ সালের, কুড়ি সালে তো এক্সাম হয়নি, তো বাইশ সালের, উনিশ, আঠারো এই সালগুলির প্রশ্নপত্র দেখবে এসসিকিউ এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, বা সবকটির জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। বাইশ নম্বরে সরলবর্গীয় অরণ্যের অক্ষাংশগত বিস্তৃতি লেখো, খুবই গুরুত্বপূর্ণ। তেইশ নম্বরে আছে সামাজিক বনসৃজনের সংজ্ঞা দাও। চব্বিশ নম্বরের প্রশ্নটি আছে জাপানের দুটি সমভূমির নাম লেখো, অথবা দিয়ে ইউক্রেনের অধিকাংশ জমি কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়, খুবই গুরুত্বপূর্ণ। পঁচিশ নম্বর, জলবিভাজিকা পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য কি, অথবা দিয়ে ওপেকের পূর্ণরূপটি কি, অর্থাৎ পূর্ণ কথাটি কি। ছাব্বিশ নম্বর সব থেকে লাস্ট প্রশ্নটা হচ্ছে অভ্রের দুটি আকরিকের নাম লেখো, খুবই গুরুত্বপূর্ণ।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবে না, এবং পরবর্তী অন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতো এতটুকুই এবং আরও অন্য গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা হবে।